মেহেরবানি করে আল্লাহ आदमीটাকে পরিপূর্ণ হেদায়েতের উপরে ঠিকায়া দেন। আল্লাহ আর আল্লাহ জাতি দিনের জন্য দেশের জন্য জনগণের জন্য কাজ করার তৌফিক দান করে দেন। আল্লাহ তাকে শোক সওগা তৌফিক দান করে দেন। মাটি হারার ব্যথা তিনি বয়ে বেড়াতছেন। মেহেরবানি করে তার অন্তকে তার অন্তকে আপনি আল্লাহ এই শোক থেকে বাঁচার শক্তি সামর্থ্য দেয়া দেন। আল্লাহু আলাইহি আমিন। হে আল্লাহ দেশের ত্রিবিনগণ এই দেশের সাবেক তিন তিনটারের প্রধানমন্ত্রী দেশের জন্য তিনি অনেক কিছু করেছেন আয় আল্লাহ আপসহীন ছিলেন আয় আল্লাহ নিজের সুখের জন্য দেশ সেরে দেন নাই জনগণের সঙ্গে ছিলেন আয় আল্লাহ তিনি গেছেন বাড়ি করে আল্লাহ দুনিয়ার গুনগুলিকে দুনিয়ার গুণা খাতাগুলিকে আপনি দেন আয় আল্লাহ দুনিয়ার যাবতীয় মানুষ হিসেবে সমস্ত গুনায় যা আছে আল্লাহ আপনি তাকে মাফ করে দেন আয় আল্লাহ কবরের সাহজ আপনি সাহস করে দেন আয় আল্লাহ

আয় আল্লাহ মুসলমান হিসেবে আল্লাহ আপনি শক্তিশালী মুসলমান হিসেবে কবুল করেন আয় আল্লাহ মুসলমানদের প্রতিনিধিত্ব করার তৌফিক দান করেন আয় আল্লাহ করেন হাজিজের উপরে চলার জন্য তৌফিক দান করেন আয় আল্লাহ এখানে যারা আমিন আমিন করছি প্রত্যেকের পিতা মাতাকে আপনি মাফ করে দেন আমাদের বাবা মাকে আপনি মাফ করে দেন আয় আল্লাহ আমরা আজকে আমরা কথা বলতে পারছি আমাদের পিতা মাতার অবদানে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন আয় আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন আয় আল্লাহ জেলা ছাত্র দলের পক্ষ থেকে তারা দোয়া চেয়েছে

আপনি আমাদেরকে শারীরিক সুস্থতা দান করেন মানসিক সুস্থতা দান করেন ইন্না ধারণিক দান করেন